তো বন্ধুরা দেখো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। সেদিনকে আমরা হঠাৎ করেই চলে গেছিলাম নৈহাটিতে বড় মার কাছে। তো হঠাৎ করেই যেহেতু প্ল্যান, তো আমরা সেরকম ফার্স্ট টাইম এসছি, কিছুই জানি না। তো বিশাল লাইন, প্রায় দেড় দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি গেলাম বড় মায়ের।
হ্যালো বন্ধুরা, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি, মা, বাবা যাচ্ছি একটা জায়গায় ঠাকুরতলায়। তো কোথায় যাচ্ছি, মানে ঠাকুরের মন্দিরে যাচ্ছি, খুব জাগ্রত। তো বলেই দিই তোমাদের, নৈহাটি বড়মার মন্দিরে যাচ্ছি। স্নান টান করে এখন প্রায় নটা দশ বাজে। এই যে মা একটা সুন্দর লাল পেড়ে শাড়ি পরে নিয়েছে, বাবা আমি যাচ্ছি, জাস্ট চা বিস্কুট খেয়েছি। তো চলো ওখানে সবটাই শেয়ার করব। তো চলো আগে যাওয়া যাক, নটা দশ বেজে গেছে, দেখতে থাকো। আর আমি কুর্তিটা পরেছি একটা খুব সফট একটা কুর্তি, আর সোয়েটারটা পরে নেবো।
ট্রেনে এই যে মা এদিকে বসে আছে আর বাবা এদিকে বসে। তা নৈহাটি চলে এসেছি, এখন বারোটা বাজে প্রায়। চলো দেখতে থাকো। থালা বাবা নিয়েছে। এই যে লাইন, বিশাল লাইন, বিশাল লাইন, যে কোথায় শেষ তার কোনো ঠিক নেই। এই যে অনেক লাইন, ভিড়টা কেটে গেছে। সরি।
তো ফাইনালি অনেকক্ষণ লাইন দেওয়ার পর প্রায় দেড় দু ঘন্টার পর বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। সেই গঙ্গার ঘাট পেছনের দিকে অনেক ভেতরে লাইন ছিল। তো ফাইনালি কিন্তু আমরা বড় মাকে দর্শন করব এটা ভেবেই খুব ভালো লাগছে। আর ফার্স্ট টাইম আসা, অনেক মোবাইলে ছবি দেখেছি, ভিডিও দেখেছি। তো ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার, এখানে সবাই আসতে পারো, যার যার মনের ইচ্ছা বড় মাকে দর্শন করতে পারো। এই যে দেখো, এদিকে কিন্তু তিনটে মানে এ দেওয়া ছিল আর কি, লাইনের মতো দড়ি দেওয়া ছিল। তো এখানে কিন্তু সবাই পুজো দেবে, যে যার নাম গোত্র বলেই কিন্তু ব্রাহ্মণ মশাইরা পুজো নিচ্ছে। আর মাকে অনেকক্ষণ ধরে দেখলাম, মনের শান্তিটা মিটলো, মনের যা যা ছোটোখাটো চাওয়া পাওয়া সবই মাকে বললাম, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। এই যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
জাস্ট পুজো দেওয়া হলো, একটু ঠাকুরের প্রসাদ খেলাম আর একটু বসি, তারপর যাবো। প্রচন্ড এ বাবা, পুরো মুখে দাগ লেগেছে। কোনো কাপড় হবে গো? একটু এইটা একটু উঠিয়ে দেবো, কাপড় পুরো মুখে ফুকে লেগে গেছে।
কিন্তু দুপুরবেলা খিদে পেয়ে গেছিলো, এদিকে পুরি আর ছোলার।